Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? I hope কি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আমি স্বপ্না, আজকের দিনটাকে নতুন একটা ব্লগের সাথে স্টার্ট করছি। তো আজকে হচ্ছে সুখবর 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 সুখবরটা হচ্ছে রোদ উঠেছে, মানে বৃষ্টি গেছে, রোদ উঠেছে। তো জামা কাপড়ের যা লোড রয়েছে সব তো কাচাকুচি করতে পারবো না, কারণ এমনি আমার ঠান্ডা লেগে রয়েছে। তো অল্প কিছু আজকে ধুয়ে দেবো। তো চলো এখন থেকে আজকের দিনটাকে স্টার্ট করে দিয়েছি, কি করব না করবো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তার জন্য কিন্তু ভিডিওটাকে না স্কিপ করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। I hope কি ভিডিওটা তোমাদের জন্য ইন্টারেস্টিং হতে চলেছে। তো চলো, আজকে হচ্ছে সাড়ে সাতটা সময় তোমাদের দাদাভাই অফিসে বেরিয়ে যাবে, তো তার জন্য এখন বসাবো চা। আর আমাদের লাইটটা না, এই এই রান্নাঘরের লাইটটা খুব প্রবলেম করছে কালকে থেকে, দুপুর থেকে। তো যাই হোক, এখন আমি চা করি, তারপর দেখা হচ্ছে।
দেখো গতকাল থেকে আমাদের রান্নাঘরের লাইটটা এরকম হয়ে গেছে, গতকাল দুপুর থেকে হয়েছে এরকম। একবার কারেন্ট চলে গেছিলো, এসেছে, তারপর থেকে এরকম লাফালাফি করছে, জানি না কেন ওরা তো লাফালাফি করার ইচ্ছে হলো। যাই হোক, দেখো সোনা পাপা এখানে উঠে গেছে, আর কি সুন্দর করে ডাকছিল মা মা করে। তা আমি ছিলাম রান্নাঘরে, আর ও দেখি ডাকছে মা মা, মানে ঘুম থেকে উঠে বসে পড়েছে, বসে বসে ডাকছিল আর কি আমাকে। তারপর ওকে তুলে নিয়েছি। আর এখানে আমি ভাবলাম চলো বিছানাটাকে গুছিয়ে নিই। বিছানায় বেড কভারটা দেখেছো, এটা কত পুরনো। আসলে এটা পাতার কারণটা হলো আমার ঘরে আমি পাঁচটা বেড কভার, পাঁচটা কি চারটে, ওই তো চারটে বা পাঁচটা বেড কভার ইউজ করি আমার বিছানায়। তো পাঁচটাই গেছে, এই তিন চার দিন পরে বৃষ্টি হলো, পাঁচটাই গেছে। মানে দুই একদিন তো দিনে দুটো করে লাগে, সকালে একটা বিছালাম, দিয়ে তারপরে যদি সেটার কিছু গণ্ডগোল হয় ব্যাস আবার তোলো, রাতে দাও। তো এটা হচ্ছে রাতে দিয়ে দিয়েছিলাম পুরোনো একটা বের করে, কারণ বেড কভার সব শেষ এই বৃষ্টিতে। যাই হোক, আজ মানে পরের দিন অবশ্য রোদ উঠেছিল বিশ্বকর্মা পুজোর দিন। এখানে দেখো আমি ভাত বসিয়েছি, ভাতটা হয়ে গেছে। ভাতটা হয়েছে তার কারণ আমি দুটো মানে গ্যাসেই, দুই গ্যাসেই সব কিছু বসিয়ে দেবো একবারে, মানে দুটো করে দুটো করে বসাবো। তার জন্য এখানে আগে সমস্ত কিছু রেডি করব। দেখো সোনা বাবাকে ক্রিম রোল দিয়েছিলাম, ও খেয়ে মাখিয়েছে, তাই কাকু ওকে ধুইয়ে দিচ্ছিল।
যাই হোক, এখন হচ্ছে আমি সব কিছু কেটে নেব, কারণ আমার কাটাকুটি কিন্তু করা হয়নি, ধুয়ে রেখে দিয়েছি। সেগুলো এখন সব কেটে মিক্সিতে পেস্ট করব, সব রেডি করে রেখে তারপর কিন্তু আমি রান্নাটা স্টার্ট করব। দেখো এখানে কাটছি ঝিঙে। আজকে অনেক কিছুই হবে, বিশ্বকর্মা পুজো, কাকুর ছুটি ছিল, তোমাদের দাদা ভাইয়ের ছুটি নেই। তোমাদের দাদা ভাইয়ের অফিস মানে দিন ক্ষণ মানে পুরোহিত দিয়ে দেখে তারপরে ছুটি পড়ে অফিস, এরকম একটা ব্যাপার আর কি। তো কাকুর ছুটি রয়েছে, তাই ভাবলাম কাকু সোনা পাপাকে ধরতে পারবে, আজকে একটু লেট হলেও অসুবিধা নেই। আর বাইরে কিন্তু প্রচুর জামা কাপড় ভিজিয়েছি, কারণ এই চার পাঁচ দিনের মানে সব জামা কাপড়, বেড কাভারই চারটে পাঁচটা, তারপরে তো রয়েছে আমার সব কটা নাইটি, আর কিছু তো বললামই না। সোনা পাপার জামা কাপড় কাঁথা কিচ্ছু ছিল না। আজকে যদি মানে পরের দিনের কথা বলছি, যদি রোদ না উঠতো না তাহলে খুব সমস্যায় পড়তাম। দেখো এখানে আমার কিন্তু পেস্ট করা প্রায় কমপ্লিট। চলো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কী কী পেস্ট করলাম। এটার মধ্যে রয়েছে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত। এখানে ভেন্ডি কেটে নিয়েছি, টমেটো পেস্ট করে নিয়েছি, আর দুই রকমের আলু, কারণ দু রকম রান্না হবে। আর ঝিঙে কেটেছি, ফুলকপি কেটেছি। এখানে রয়েছে তিন টুকরো বেগুন আর উচ্ছে। বেগুনটা ভাজবো সোনা পাপার জন্য, কিছু করার নেই, ভাজা পোড়া খাওয়ানো বারণ, কিন্তু না খাওয়ালে আমি ভাতকে দিয়ে খাওয়াবো, তো এটা ওটা খাবেও না। যাই হোক, এই কড়াইতে তেল দিয়ে ভেন্ডি ভাজতে শুরু করে দিয়েছি, আর ওই কড়াইতে দেবো ঝিঙে। রাঁধুনি ফোড়ন দিয়ে ঝিঙেটা দিয়ে দিয়েছি। এবারে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে করে ফেলবো। আর হ্যাঁ, ওটাই কিন্তু একটু চিনি দিতে হবে, নাহলে টেস্ট আসবে না। আর এই কড়াইতে দেখো আমি ভেন্ডি ভাজছি। মাঝে মাঝে একটা কথা ভাবি জানো তো, বিয়ের আগে যে মেয়েটা মানে জল নিয়ে খেত না, জলের গ্লাসটাও হাতে ধরিয়ে দিতে হতো, আর সেই মেয়েটাই দেখো আজকে গ্যাসের ওপরে দুটো কড়াই বসিয়ে একসঙ্গে রান্না করছে। রান্নার রও কিন্তু জানতো না। মেয়েদের জীবনটা কেমন বলো তো, আমি তো বুঝে পাই না। মেয়েদের কি আসলে বাড়ি হয়? তোমরাই কমেন্ট করো বাড়ি হয় কি না। একটা তো বাবার বাড়ি বিয়ের পরে, যেটা নিজের বাড়িতে এতদিন মানে কাটিয়েছি সেটাই হয়ে গেছে বাবার বাড়ি। মানে সেখানে শুধু তিন চার দিনের জন্য বেড়াতে যাওয়া, ব্যাগ গুছিয়ে নিয়ে যাও, আবার ব্যাগ গুছিয়ে নিয়ে রিটার্ন আসো। আর এটা তো শ্বশুর বাড়ি, তাহলে নিজের বাড়ি বলতে কিছুই নেই। যাই হোক, দেখো আলু ভাজতে শুরু করে দিয়েছি, রান্না করব ফুলকপি। আর ফার্স্ট টাইম করেছিলাম সর্ষে ভেন্ডিটা, আমার কাছে দারুণ লেগেছে খেতে। আমার কাছে না মানে রান্নাটাই খুব সুন্দর হয়েছিল। এখন করব ফুলকপি। এটা না আমি একটু অন্যরকম স্টাইলে করতে গেছিলাম, বাট আমি মানে তাড়াহুড়োর মাঝখানে কাজু বাদাম পেস্ট করতে ভুলে গেছি। তো কাজুর বদলে আমি একটু ওই পেস্ট করে রেখেছিলাম সর্ষে আর পোস্ত, পোস্তটা অনেকটাই দিয়েছিলাম, সর্ষে কম ছিল, যাই হোক ওইটা দিয়েই মানে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আজকে ফার্স্ট ট্রাই করলাম এরকম একটা কিছু, দেখবো কেমন হয়। যদি ভালো খেতে হয় তাহলে তোমাদের অবশ্যই জানাবো।
এটা এবার এটাকে ভালো করে ফুটিয়ে নিয়ে গরম মশলা দিয়ে দিলেই কিন্তু রেডি হয়ে যাবে। দুই একটা আলু গলিয়েও দিতে পারো, ঝোলটা একটু গাঢ় হবে আর কি। আর ওই কড়াইতে আমি বেগুন ভেজে নিয়েছি। আর মাঝখানে কিন্তু আরও একটা রান্না হয়ে গেছে, যেটা শিং মাছ। তোমাদের অনেক ভিডিওতেই দেখিয়েছি, তাই আজকে আর দেখালাম না। তো চলো, আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তরকারিটাকে নামিয়ে নিই। আর গ্যাস অফ করবো, চিমনি অফ করবো, তাহলেই আজকের মতো রান্নাবান্না, আজকের মতো না মানে এখনকার মতো রান্নাবান্না কমপ্লিট। এখন হচ্ছে সোনা পাপাকে খাওয়াতে হবে। আর কি হয়েছে জানো তো, এবার রান্না করতে করতে বললাম ওই যে আজকে কাকু ছুটি আছে, তাই একটু লেট হলেও অসুবিধা নেই। তাই রান্না করতে করতে না অনেক লেট হয়ে গেছিলো। আর ওই যে ঘাড়ের ওপরে রয়েছে জামা কাপড় ভেজানো, মানে বড় একটা গামলা প্লাস একটা বালতিতে আমি রেখে দিয়েছি, সব কিছু ধুতে হবে। ভাবলাম চলো সোনা পাপাকে একটু খাইয়ে নিই, তারপরে আমি মানে ধুতে যাব। আর সোনা পাপা খাওয়াতে গেলে তো এক ঘন্টা, তাই কাকু বলল যে না তুমি আগে জামা কাপড়গুলো ধুয়ে নাও, কারণ ও একটু একটু খেয়েছে, তো তুমি জামা কাপড়গুলো ধুয়ে তারপরে হচ্ছে গিয়ে ওকে খাও, কারণ নাহলে জামা কাপড়ও শুকোবে না। আর কাকু হচ্ছে গিয়ে বাইরে মানে বেরোবে একটু, তো তখন কিন্তু কিছুই করতে পারবে না। আমি বললাম ঠিক আছে চলো। তারপর জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম। আর আমাদের বাড়িতে কী কী রান্না হয়েছে দেখেছো তো? আর ওই যে বললাম না সোনা বাবার জন্য ভাত রেডি করেছিলাম, তো একটু শিং মাছ নিয়েছিলাম, ভাত মেখে রেখেছিলাম, গরম বলে একটু ফাঁকা করে রেখেছিলাম ঢাকনাটা। আমি যখন জামা কাপড় কেচে ছাদ থেকে নিচে আসি ওকে মানে খাওয়াবো, দেখি যে মাছটা নেই। তখন আর মানে কি করব, বুঝতেই পেরেছি কে নিয়ে চলে গেছে মাছটা। যাই হোক, সেই ভাতটা আমি আর খাওয়াইনি, ফেলে দিয়েছি। মাছটা যতই মানে আলাদা করা থাকুক না কেন, ভাতে তো নিশ্চয়ই মুখ দিয়েছে, বা যাই হোক ওই কারণে আমি আর ভাতটা খাওয়াইনি, ফেলে দিয়েছি। আবার নতুন করে ভাত নিয়ে তারপর সোনা বাবাকে খাইয়ে দিলাম আর কি। সমস্ত কিছু কাচাকুচি করে নিয়ে চলে এসেছি।
আমার জন্য অপেক্ষা করে থাকো, কখন নেব একটু কোলে, কাজ সারবো, তারপরে একটু কোলে নেব, তাই।
বড়দের এই সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে থাকতে না ভালো লাগে না, আর একা থাকতে তো আমার ভালোই লাগে না। এখানে দেখো ওর আমরা ছোটো গেটে দাঁড়িয়েছিলাম, তো ওর পাশের বাড়ির একটা দিদি ও চলে এসেছে, আর ওর সঙ্গে সোনা বাবা ভীষণ মজা করেছে। ও যেইটুকুনি টাইম ছিল খুব মজা করেছে, এমনকি মারামারিও করেছে, কারণ দুজনাই ছোট বুঝতেই পারছো। তারপর সোনা বাবাকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর ঘুম পাড়ানোর পরে আমি স্নান করে নিয়েছি, একটু শ্যাম্পু করে নিলাম, যেহেতু চুলে তেল ছিল।
তা থেকেও বড় কথা, আমার স্নান করার পরে বাবাকে খেতে দিয়েছি। ভাবলাম বাবা বললো একসঙ্গে খেয়ে নাও, ও আবার উঠে যাবে। যেই ভাতটা বাড়তে গেছি অমনি কান্না করে উঠেছে। এবার ওর তো শরীর খারাপ পুরোপুরি ঠিক হয়নি। যাই হোক, তারপরে বাবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দেখো এটো থালাটা কিন্তু টেবিলেই ছিল, আমি ভাবলাম আমিও খাবো, খেয়ে দিয়ে একবারে নিয়ে যাব। তারপর সোনা বাবাকে আবার ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি কিন্তু খেতে বসে গেছিলাম। আর খাওয়া দাওয়া করে যে রেস্ট হবে সেটাও না, কারণ পরপর এখনও অনেকগুলো কাজ রেডি আছে আমার জন্য, সেই সমস্ত কিছু কমপ্লিট করতে হবে। আর সেগুলো কমপ্লিট করতে করতে কিন্তু সোনা পাপা উঠে যাবে। হ্যাঁ, তাহলে বলো মানে কি বলবো, সারাদিন এইভাবেই কাটে।
হ্যালো এভরিওয়ান, তো এখন বাজে হচ্ছে গিয়ে তিনটে কুড়ি, আর খাওয়া দাওয়া কমপ্লিট করে আসলাম। সোনা পাপা ঘুমিয়ে গেছে, তারপর আমি স্নান করলাম। দেখো শ্যাম্পু দিয়েছি, চুলে তেল ছিল। আর এরই মধ্যে একবার ছাদে গেছিলাম, জামা কাপড়গুলো উল্টে দিয়ে এসেছি, বিশেষ করে কাঁথাগুলো, কারণ কাঁথাগুলো তো মোটা, ওগুলো মানে না উল্টে দিলে একটা সাইড মানে ভেজাই থেকে যাবে, তো কালকে আবার রোদে দিতে হবে। তাই আমি ভাবলাম রোদে দেওয়ার মধ্যে নেই, চলো আজকেই উল্টে দিয়ে আসি। তো শুকিয়ে যাবে, আর একটু টাইম লাগবে। যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। এখন একটু রেস্ট নেব, সেটা হবে না, কারণ এখনও একজনা খেতে আসেনি, তাকে খেতে দেবো, তারপরে আসবে কাজ করতে, আর তারপর আসবে ঘোষ, তার আগে সোনা পাপা উঠে যাবে, তারপর ওকে আবার খাওয়ানো, এরকম করতে করতেই মানে কেটে যাবে। যাই হোক, তো চলো দেখতে থাকো ব্লগটা।
কাকুর খেতে বাকি ছিল, কাকু চলে এসেছে। দেখো মিষ্টি নিয়ে এসেছে, ছানার জিলিপিগুলো। কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করো। তারপর দেখো আমি সোনা পাপা ঘুম থেকে উঠে গেছিলো, ও দেখো বাইরে বেরোচ্ছে, কেমন দৌড়াচ্ছে, রীতিমতো দৌড়াচ্ছে।
আসতে কোথায় যাচ্ছ?
আর একটু আগে ঘর মুছে গেছে, ওই কারণে মানে ভেজা ঠিক ছিল না, কোথাও বা জল থেকে গেলে একটুখানি স্লিপ কেটে পড়বে, ও আমার কথা শুনছিলই না।
কোথায়? হুম,
তো ওকে কথাটা শোনানোর জন্য দেখো জল ফেলতে এসেছে। ওকে আমি মিষ্টির প্যাকেটটা দিলাম।
তোমার হাতে কি বাবা?
আর এই মিষ্টির প্যাকেট দেয়া মানে আমার বলতে পারো একটা কত বড় যে ভুল হয়েছে, মানে কি বলবো, এইটা তো দিচ্ছিলই না, সব মানে প্যাকেট খুলে বাক্স খুলে এখানে বসেছে, এইখানে মাখিয়েছে, প্লাস ওই দরজার বাইরে গিয়ে ওইখানে মাখিয়েছে, এক বাটি জল ফেলে দিয়েছে।
চলো চলো ঘরে নিয়ে চলো, ঘরে নিয়ে চলো, চলো। কি বাবা তোমার হাতে? পদার্থ না, ওটা মিষ্টি পদার্থ, পুজো দেওয়া হয় যে ওই জন্য পদার্থ। কি বাবা পদার্থ তুমি খাবে? মিষ্টির রস বেরিয়ে যাবে বাবা।
অবশ্য দোষটা আমারই।
মিষ্টি, ও সো কিউট।
যাই হোক, এ সমস্ত কিছু
কেমন লাগে বলো? ক্যামেরা না অন করে এতক্ষণ ধরে বক বক করছিলাম। তো এখন হচ্ছে গিয়ে বাজে পাঁচটা, আমি আর সোনা পাপা রেডি হয়ে গেছি। আমি মানে নাইটিটাকে একটু চেঞ্জ করে নিলাম, আর এখন যাবো আমাদের বাড়ির সামনে যে রাস্তাটা, সেই রাস্তায় আপাতত জল শুকিয়ে গেছে, হালকা আছে, ওতে প্রবলেম হবে না। তো সারাদিন তো ঘরের মধ্যেই থাকে সোনা পাপা। দারুণ একটা ভিডিও ক্লিপ ছিল, যেটা মানে রেকর্ডই করিনি, অনই করিনি, ক্যামেরা না অন করে বকর বকর শুরু করে দিয়েছি।
তারপরে আজকে মানে বিকেলবেলা ইচ্ছে করছিল যেন ওই ডিমের চপগুলো খাই, বাট আমি কিন্তু বলিনি তাও কিন্তু নিয়ে এসেছে, কারণ আগের দিন মোমো খেয়েছিলাম বিকালবেলায়, তাই আমি আর বলিনি, কারণ এত ভাজা পোড়া খাওয়া ঠিক না, তো তার জন্য আমি আর বলিনি। কিন্তু দেখি অফিস থেকে এসেছে, এসে টেবিলে রেখেছে, ঘরে নিয়ে যায়নি। তারপর আমরা মানে আমি আর সোনা পাপা ছিলাম, ঘরে নিয়ে দেখাচ্ছে দেখি। আমি মানে কি বলতো, যেটা তুমি ভাবো সেটা যদি হয়ে যায় তখন কতটা খুশি লাগে বলো তো, সারপ্রাইজ। আর তারপর চলে এসেছে ঘুগনি, প্রত্যেক মঙ্গলবারেই কিন্তু আসে। এর আগে মঙ্গলবার আমি খেয়েছিলাম, দেখেছো, সেদিন আমি একা ছিলাম, তোমাদের দাদাভাইয়ের অফিস থেকে আসতে অনেক লেট হয়েছিল, তাই আমি একাই খেয়েছিলাম। আজকে তোমাদের দাদাভাই আছে, তো নিচ্ছে। তোমাদের দাদাভাই বেশি ভালো খায় ঘুগনিটা এর কাছ থেকে। তো আমি আর সোনা পাপা দাঁড়িয়েছিলাম, আর দেখো ঘুগনিটা কিন্তু বাটিতে নিয়েছি, দেখলেই তোমরা বাটিটা দিয়েছি। তারপর তোমাদের দাদাভাই বসে খাচ্ছিলো, আর আমি দেখো এখানে বসে একটু ঢং করছিলাম, কারণ এই ভিডিওটাকে এখানেই আমি এন্ড করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা সুন্দর দেখে কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এটা হচ্ছে রাতের ডিনার ছিল, এটা কিন্তু প্রসাদ ছিল। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।